এবার যে ছবি আপনাদেরকে দেখাবো, দেখুন যে পিলার, এই পিলারে আটকে গেল মনোরেল, পিলারের উপর আটকে গেল এভাবে মনোরেল। কোথায়? মুম্বাইয়ের ঘটনা। মুম্বাইয়ে আটকে গেল মনোরেল, প্রায় ঘন্টাখানেক আটকে মনোরেল। ঘটনাস্থলে রেলের ইঞ্জিনিয়াররা, দমকল। আসুন একবার জানার চেষ্টা করি প্রথমেই কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে আটকে গেল পিলারের উপর এই মনোরেল। প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, আজকে মুম্বাইয়ের এই মনোরেল চেম্বুর এবং ভক্তি পার্ক স্টেশনের মাঝখানে ছটা পনেরো নাগাদ যে জায়গাতে একেবারে মাইসোর কলোনি স্টেশনের সামনে হঠাৎ করেই পিলারের ওপর একেবারে লাইনের ওপরে আটকে যায়। যার কারণ হিসেবে বলা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই ইস্যু এবং পাওয়ার ফেলিয়ারের কারণে মনোরেল আটকে যায় একেবারে পিলারের ওপর, এবং তখন কোনো স্টেশনের অর্থাৎ দুই স্টেশনের মাঝখানে একেবারে আটকে যায় এই মনোরেল এবং দীর্ঘক্ষণ আটকে থাকেন সেখানে যাত্রীরা। এবং তারপর ছটা পনেরো এই ঘটনা ঘটার পর সেখান থেকে যাত্রীরা বৃহৎ মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন বা বিএমসি কে তাদের এমার্জেন্সি নাম্বারে যোগাযোগ করে, সেখান থেকে মুম্বাই ফায়ার ব্রিগেডে ফোন যায় এবং মহা মুম্বাই মেট্রো অপারেশন কোঅপারেশনের তরফ থেকেও তাদের ইঞ্জিনিয়াররা আসেন এবং উদ্ধার কার্য করা হচ্ছে এবং উদ্ধার কার্য চালানোর চেষ্টা করা হচ্ছে।
হুম একেবারে মৈত্রেয়ী, তুমি আমাদের সঙ্গে থাকো। উদ্ধার কাজ চালানোর যে চেষ্টা, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যেই অন্ধকার নেমে এসেছে, পিলারে আটকে রয়েছে মনোরেল, মুম্বাইয়ে আটকে গেল মনোরেল। এবং আমরা দেখছি যুদ্ধকালীন তৎপরতায় দমকল এই যাত্রীদের উদ্ধারের কাজ চালাচ্ছে। ঘটনাস্থলে রেলের ইঞ্জিনিয়াররাও রয়েছে। মনোরেল আটকে চরম ভোগান্তি, জানলার কাচ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হয়। কিভাবে উদ্ধার করা হয়, কিভাবে উদ্ধার কাজ চলছে আরো একটু ডিটেলে জানি। প্রতিনিধি মৈত্রী রয়েছেন সঙ্গে। মৈত্রী,
দেখো, এই উদ্ধার কাজে কিন্তু যথেষ্টই বেগ পেতে হয়েছে ফায়ার ব্রিগেড এবং মুম্বাই মহা মুম্বাই মেট্রো অপারেশন কর্পোরেশনকে। তার কারণ একেবারে দুটো স্টেশনের মাঝখানে এই মেট্রো আটকে গিয়েছিল। প্রথমে দমকল বাহিনীর ক্রেন নিয়ে এসে সেই মেট্রোটিকে টেনে আনার চেষ্টা করা হয়, তারপর অপর লাইন দিয়ে অন্য একটি মনোরেলকে নিয়ে এসে সেই মনোরেল দিয়ে টেনে নিয়ে আসার চেষ্টা করা হয়। কিন্তু যেহেতু বৈদ্যুতিন সরবরাহ বিপর্যস্ত হয়ে পড়েছিল, সেই কারণে এই ট্রেনের যে দরজা, সেই দরজাই খোলা সম্ভব হচ্ছিল না। যাত্রীরা সেখানে দীর্ঘক্ষণ আটকে ছিলেন এবং আমরা জানি গত তিন দিন ধরে মুম্বাইতে যে প্রবল বৃষ্টি।
মৈত্রী একটু সঙ্গে থাকো, উদ্ধার কাজ চলছে, যাত্রীরা ধীরে ধীরে বাইরে আসছেন, তাদের বক্তব্য শুনি।
चल रहा है, रेस्क्यू हो जाएगा, don't worry.
না, উদ্ধারকারী দলের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম, নিশ্চিন্তে থাকতে বললেন, উদ্ধার কাজ চলছে, উদ্ধার করা যাবে যাত্রীদের নিরাপদে। এবং আপনারা জানেন মুম্বাইয়ে এই সময় ব্যাপক বৃষ্টি চলছে, রাতের অন্ধকার নেমে এসেছে, তার মধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় এই যাত্রীদের উদ্ধার কাজ চলছে। পিলারে আটকে মনোরেল, ছবি দেখাচ্ছি আপনাদের। ঘটনাস্থলে রেলের ইঞ্জিনিয়াররা, দমকল।
আরো একবার চলে যাই, প্রতিনিধি মৈত্রেয়ী রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, এভাবে মনোরেল আটকে যাওয়া খুব স্বাভাবিকভাবেই যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক। খুব ভুল না করলে দেশের প্রথম মনোরেল দু হাজার উনিশে এই মনোরেল চালু হয় মুম্বাইতে। কিভাবে এই ঘটনা ঘটলো আর কেনই বা মৈত্রেয়ী?
একেবারে একেবারে দেখো, অত্যন্ত প্রেস্টিজিয়াস এই প্রকল্প ছিল মুম্বাইয়ের মনোরেল প্রকল্প এবং মুম্বাইয়ের মেট্রো একেবারে যখন এই মনোরেল তৈরি করা হয়েছিল তখন তাকে দাবি করা হয়েছিল যে দিল্লি মেট্রোর সঙ্গে এবং অন্যান্য যে সমস্ত শহরের মেট্রোর সঙ্গে পাল্লা দেবে এই মুম্বাই মনোরেল। এবং সেখানে দাঁড়িয়েই এবং আরো বেশি এই মুহূর্তের সব থেকে বেশি কাজে আসার বিষয় কিন্তু মুম্বাই মনোরেলের তরফ থেকেও বিজ্ঞাপন করা হয়েছিল। তার কারণ মুম্বাই এই মুহূর্তে জল জলে ডুবে রয়েছে, রাস্তাঘাটে চলার চলার ক্ষেত্রে বিপদে পড়ছেন মানুষ এবং সেখানে দাঁড়িয়েই এই মনোরেলের অ্যাভেল করতে বলেছিলেন সেখানকার মানে মুম্বাই মেট্রো রেল যে কর্পোরেশন রয়েছে।
হুম হুম আচ্ছা বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো মৈত্রী। যেই ছবি আপনারা দেখছেন, যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে, মনোরেলের কাজ ভেঙে পিলারে আটকে রয়েছে মনোরেল। এই মনোরেলের কাজ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হচ্ছে এবং যে ছবি আপনারা দেখছেন এই মনোরেল পরিষেবা দেখে, হ্যাঁ সত্যি যেভাবে যাত্রীরা ভেতরে আটকে রয়েছেন, তারা আতঙ্কে রয়েছেন, হাঁসফাঁস দশা। এই মনোরেল পরিষেবাই দেশের প্রথম মনোরেল পরিষেবা যা চালু হয়েছিল দু হাজার উনিশ সালে এবং আপনাদের মনে থাকবে যে সেই সময় দেবেন্দ্র ফডনবিস তিনি বলেছিলেন যে অনেক বাধা বিপত্তি পার করে অবশেষে এই রেল পরিষেবা, মনোরেল পরিষেবা চালু করা গিয়েছে, দিনের আলো দেখতে পেয়েছে মনোরেল পরিষেবা। কিন্তু সেই মনোরেল পরিষেবায় বছর ছয়েকের মধ্যে এরকম একটা বিপদের মধ্যে, যেখানে পিলারের উপর আটকে গেল মনোরেল, কাজ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হচ্ছে, এই ছবি দেখলে সত্যি আতঙ্ক ছড়ায়, যে আতঙ্ক ছড়িয়েছে ইতিমধ্যেই যারা যাত্রী তাদের মধ্যে।